এমনটাই ভেবে আসে মানুষ। সারা জীবনে কতবার আমাদের কত মানুষের সাথে সম্পর্ক হয়, তারপর ধীরে ধীরে আগ্রহের অভিমুখ পাল্টে যায়, জীবনের গুরুত্ব বদলে যায়, কথা কমে আসে, সম্পর্ক হারিয়ে যায়। ঠিক একই রকম ঘটনা ঘটে রক্তের সম্পর্কের মানুষের সাথেও। একদিন যে যত কাছে থাকে, ধীরে ধীরে সে ততই দূরে চলে যায়, কথা কমে আসে, সম্পর্ক তলানিতে গিয়ে পৌঁছায়। ছেলেবেলায় স্কুলে যে বন্ধুকে ছেড়ে এক মুহূর্তে থাকতে পারতাম না, কতক্ষণে স্কুলে গিয়ে মনের সব কথা কলকল করে বলবো বলে অপেক্ষায় করে থাকতাম। এখন সে শুধুমাত্রই ভার্চুয়াল বন্ধু। বদলে যায় গুরুত্বের অভিমুখ, বদলে যায়, কথা কমে যায়, সম্পর্কের সুতো ছিঁড়ে যায়। যে ঠাকুমার সাথে ঘন্টাখানেক বকবক না করলে রাতের ঘুম হতো না, সেই ঠাকুমা যখন মারা গেলেন, সয়ে গেল তো, সয়ে গেল এক বিছানায় শোয়া, গল্প না শুনেই ঘুমিয়ে পড়া। তেমন করে কই মনে পড়ে না তো আর ঠাকুমা। বাবা, কাকু, জেঠু, পিসি, মামা, মাসিমা, মাসি, মেসোমশাই, দাদা, দিদা, মামাতো, মাসতুতো ভাই, পিসেমশাইকে, যারা আজ আর নেই, কথা নেই, মনে পড়াও নেই। মানুষগুলো কেমন ধীরে ধীরে মুছে যেতে থাকে জীবন থেকে, তাই না? কোনো এক বাবাকে, বাবা যখন অফিস থেকে ফিরে সন্ধ্যায় ঘরে ঢুকলেই মেয়েরা হাসি মুখে ছুটে এসে জড়িয়ে ধরত, গড় গড় করে বলতো সারাদিনের কি কি হয়েছে, তার কষ্ট, আনন্দ, অভিমান, দুঃখ, রাগ সবটুকু না জানানো অবধি শান্তি নেই। এখন সে মনের কথা মনেতেই রাখতে শিখে গেছে, বয়সোচিত গাম্ভীর্য এসেছে। এটাই জীবন। কথা ফুরিয়ে যায়, কথা শেষ হয়ে যায়, পাখি বাসা ছেড়ে উড়তে শেখে। মনে পড়ে কত মানুষের ওপর অভিমান করে কথা বলিনি, কত মানুষকে অন্যায়ের শাস্তি দিতে কথা বন্ধ করেছি, আবার কত মানুষ তীব্র অভিমানে আমার সাথে কথা বলেনি। কেউ বা রাগ করে কথা বলে না, কেউ বা অন্য কারো কোনো কারণ মানে কোনো কারণে। কেউ কেউ অনেক উপকার করা সত্ত্বেও আমাকে চরম অপমান করেছে, বেইমানি করেছে। তারা এই প্রতিবেদনটি শুনছে কি না জানি না।
তাও মনের যা কথা সেগুলোকে তো বলতে হবে, তাই না? যাদের এককালে খুব আপন মনে হতো, এখন তাদের সাথে সেভাবে কথা বলতে গেলে কেমন একটা বোকা বোকা লাগে। দিন বদলে গেছে, সময় বদলে গেছে, জীবনের অভিমুখও বদলে গেছে, কথাও ফুরিয়ে গেছে, সম্পর্ক শেষ হয়ে গেছে। আমরা একাই পৃথিবীতে এসেছি আর ধীরে ধীরে বয়সের সঙ্গে আবার একা থাকতে অভ্যস্ত হয়ে উঠেছি। কি উঠেছি না? কত কষ্টে একটা মানুষ একটা সুসম্পর্ক অর্জন করি আমরা, তাই না? কথা না বলে আমরা সেই মানুষটার সাথে সম্পর্কটাই হারিয়ে ফেলি। শুধুমাত্র নিয়মিত কথার অভাবে তা শেষ হয়ে যায়। মানুষের সম্পর্ক খরচ হয়ে যায় অকারণে। কত ছোট জীবন, কত মূল্যহীন আমাদের রোজকার চা পাওয়া, দুঃখ, রাগ, রোষ, ক্ষোভ, মান, অভিমান, অভিযোগগুলো যেন এগুলো কিছুই না না এই রোজের জীবনে। একটা মানুষ নেই পৃথিবী থেকে চলে গেলে আর কি যাকে বলে, একটা মানুষ নেই, কদিন তাকে মনে রাখে গো মানুষ? সেই দিন, সেই সপ্তাহ, একটা মাস, একটা বছর, এই করে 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 সেই মানুষটাও কিন্তু স্মৃতির পাতাতেই পড়ে থাকে। তাকে কিন্তু রোজের জন্য কেউ মনে রাখে না, কেউ কিন্তু তার জন্য প্রতিদিন সেই একই শোক পালন করে না। তাই সাধারণ মানুষ বাতাসের মতো হয় গো। বাতাস উষ্ণ হয়ে উপরে উঠে গেলে পার্শ্ববর্তী বাতাস ছুটে এসে শূন্যস্থান পূর্ণ করে। যেমন কেউ মারা গেলে আত্মীয় পরিজন, কাছের মানুষ তেমনই নিজেদের প্রয়োজনে তাকে বাদ দিয়ে ধীরে ধীরে ভুলতে থাকে। তাই জানো তো, মনে হয় এক এক সময় যে কথা থাকুক, এই মায়ার পৃথিবীতে না সম্পর্ক থাকুক, ভালোবাসা থাকুক, বন্ধুত্ব থাকুক, আর মানুষটা জমা থাকুক জীবনের হিসেবের খাতায়। মাঝে মাঝে ইচ্ছা হয় যে কথা যতদিন আছি ততদিন যেন চালিয়ে নিয়ে যেতে পারি, চেষ্টা করি, কিন্তু হয় কোথায়? আমাদের জীবন থেকে অনেক কিছু, অনেক সময় কেড়ে নিয়েছে, হয়তো আরও নেবে। তাই আর কোনো সম্পর্ক হারাতে ইচ্ছা করে না। মনে হয় সবাই থাকুক, সবাই মনের মধ্যে থাকুক, কারুর সাথে যেন কোনো বিদ্বেষ না হয়, কোথাও যেন আর কিছু না খামতি থেকে যায়। কারণ সত্যি বলতে আজকে আছি, কালকে নেই। আজকে দেখছি যে না এই কাজগুলো করতে পারছি, কাল দেখব আমি নেই। তো এই আক্ষেপ যেন না থাকে যে কারুর সাথে কথা মানে বন্ধ হয়ে চলে যেতে হলো।
মনে হয় সবাই থাকুক, কোথায় থাকুক, যেখানেই থাকুক, মনে থাকুক, হৃদয়ে কাছাকাছি থাকুক, কথার মাঝে থাকুক, কেউ যেন কোনো আফসোস নিয়ে না চলে যাই আমরা এই পৃথিবী থেকে। একদিন তো যেতে সবাইকেই হবে, তাই না? কিন্তু যাবার আগে কখনো চাইবো না এই রকমভাবে যেতে। তাই কথা কখনো বন্ধ করো না বন্ধুরা, কথার মধ্যে থেকো, কথাতে কথায় মানুষকে আগলে রেখো। মুখ বন্ধ হয়ে গেলেই, কথা বন্ধ হয়ে গেলেই তুমি দেখবে তুমি যেন একটা নির্জীব প্রাণীতে পরিণত হয়েছ। বলতে গেলে পুরো এই ওয়াশিং মেশিনটার মতোই বলতে পারো, যে নির্বিঘ্নে নির্শব্দতে মানে নিজের কাজ করে যায়, তারও তো কোনো বক্তব্য থাকে না। মানুষই কি তাই? মানুষ কখনো তো সেরম নয়। তাই কথার মাঝে থাকার চেষ্টা করো, মানুষকে কথার মধ্যে আবদ্ধ রাখার চেষ্টা করো। সবার শেষে একটা কথাই হলো, কথা শেষ হয়ে গেলে সম্পর্ক ফুরিয়ে যায়। সেটা কখনো হতে দিও না বন্ধুরা। তা না হলে হয়তো সারা জীবনের জন্য বাকি জীবনটা আর কি তোমার আফসোসের শেষ থাকবে না। মনে হতে থাকবে ভেতরে ভেতরে যে কেন এত বড় কথাটা বন্ধ হয়ে গেল, কেন মানুষটার সাথে আর কথা হলো না এই জীবনে। এটা যেন হতে দিও না। তাই এখনও যারা কথা বন্ধ করে বসে আছো, মান অভিমান ভুলে তারা একে অপরের সঙ্গে কথা বলে এই সমস্ত গ্লানি মুছে দাও। যাই হোক, আজকে আমার এই ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই রইল তোমাদের জন্য। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে তাহলে আসি, দেখা হবে আবার কালকে, চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। আজ আসি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কথার মাঝে নিজেদেরকে আবদ্ধ রাখো। আজ আসি, কেমন? টাটা।